Welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকের তারিখ হচ্ছে 28 মে 2024, আর সকাল সকাল আমি চলে গেছিলাম প্রধানমন্ত্রীর ডিউটি করতে অশোকনগরে। এক সপ্তাহ আগে 28 তারিখ আসছে, মানে আজকে আসছে প্রধানমন্ত্রী অশোকনগরে, তার এক সপ্তাহ আগে মানে 21 তারিখ, 21 মে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন সেই মাঠে, অশোকনগরে হরিপুর সংস্কৃতি সংঘের মাঠে। আর এই মাঠেই কিন্তু প্রধানমন্ত্রী সভা করতে আসছেন, মানে হচ্ছে লোকসভা ইলেকশনের প্রচার করতে আসছেন। তো সেইখানে আমাদের আজকে ডিউটিটা রয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে ডিটেলমেন্ট সেন্টারে যাব, তারপরে কোথায় সভা হচ্ছে, সেখানে কীরকম পরিস্থিতি রয়েছে, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে প্রচণ্ড পরিমাণে, দেখে নেব কী পরিস্থিতি আছে আর কীরকম লোক হচ্ছে সেটাও আপনাদের একবার দেখিয়ে দেবো। চলুন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে ডিটেলমেন্ট কিন্তু খুব জোরদার চলছে। সবাইকে সিসিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ধরাতে হবে, তারা পোস্ট ধরবেন, আবার সুপিরিয়র অফিসার কিন্তু ভিজিট করবে। এটা প্রধানমন্ত্রীর ডিউটি, খুবই সিরিয়াস একটা ডিউটি, সুতরাং এখানে কোনো গাফিলতি রাখা চলবে না, সেই কারণেই এই তাড়াহুড়ো চলছে। যে জায়গাটিতে সভা হবে সেই জায়গাটি আপনাদের একটু দেখিয়ে দিই, চলুন। দেখুন এই যে জায়গাটা, এখানেই কিন্তু সভা হবে। এটা অ্যাকচুয়ালি পেছনের দিক। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখুন কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে। পাবলিক কিভাবে যে দাঁড়াবে সেটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। দেখুন প্রচণ্ড কাদা আর চারিপাশ কিন্তু প্রচণ্ড ঘিরে দেওয়া হয়েছে। পেছনের দিকে কিন্তু মানুষজন যাতায়াত করতে পারবেন না, যেহেতু প্রধানমন্ত্রীর সিকিউরিটি বলে কথা। আর এখানে তিনটে দেখুন তাঁবু খাটানো হবে, একটা হয়তো খাটানো হয়েছে, আর বাঁদিকে একটা দেখুন ফ্রেম করা রয়েছে, এখানে তাঁবু খাটানো হবে। আমি অ্যারো দিয়ে দেখিয়ে দেবো। আর ওই যে মাঝখানে যে তাঁবুটা, তার ডান সাইডে আর একটা তাঁবু করা হবে। মঞ্চ কিন্তু রাস্তার দিকে মুখ করা রয়েছে।
এটা হচ্ছে রাস্তা। প্রচণ্ড বড় একটা মঞ্চ তৈরি করা হয়েছে, যার শেডের ভেতরে কিন্তু বহু লোক একসঙ্গে দাঁড়াতে পারবে। আমি একটু আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি। দেখুন এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা বলবো কি, মঞ্চের একদম মাঝামাঝি জায়গাটা। দেখুন এই জায়গাটা কিন্তু প্রচণ্ড কাদা, এখান দিয়ে আমি যেতেই পারছি না। দেখুন আমি অ্যারো দিয়ে দেখিয়ে দেবো আপনাদের। দেখেছেন বাঁদিকে বক্সে কীরকম কাদা, এর ডান দিকে কিন্তু কাদা জল রয়েছে। কীভাবে যে মানুষজন এখানে আসবেন বা বসবেন সেটাই ভাবছি। আর এই যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে অশোকনগরের বিবেকানন্দ স্টেডিয়াম। এখানেই হেলিপ্যাড বানানো হয়েছে, এখানেই প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে নামবেন। আমি অ্যারো দিয়ে ইন্ডিকেট করে দিচ্ছি, একটু দেখে নিন। দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে কিন্তু লোকজন প্রচণ্ড ভিড় করেছে। হেলিকপ্টারে করে প্রথমে স্টেডিয়ামে নামবেন, তারপরে স্টেডিয়াম থেকে গাড়ি করে স্টেজে আসবেন এই রাস্তা দিয়ে। সেই কারণে মানুষ দেখার জন্যেই কিন্তু এই রাস্তার পাশে ভিড় করেছেন। আস্তে আস্তে কিন্তু ভিড় বেড়েই চলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী ঢুকে পড়বেন। তো দেখতেই পাচ্ছেন ভিড় কিন্তু আরও বেড়েছে। আমি রাস্তা থেকে নেমে একটু মাঠের দিকে দেখতে আসলাম, দেখি প্রচণ্ড কিন্তু মানুষ এই মাঠের মধ্যে রয়েছেন। দেখুন মানুষ কিন্তু অনেক, আস্তে আস্তে অনেক ঢুকছে।
আর এক সময় বিভিন্ন রোগের প্রতিষেধক ওষুধ বানাতে সময় লেগেছে 14 বছর, 18 বছর, 28 বছর, 45 বছর, তারপরে আমরা তা ভ্যাকসিন পেয়েছি। আর এখানটায় 6 মাসের মধ্যে একটা নয়, দুটা নয়, তিন তিনটে ভ্যাকসিন মোদিজি তৈরি করলেন। আর মোদিজি তৈরি করে ভারতবর্ষের 200 কোটি ভ্যাকসিন বিনামূল্যে মানুষকে দেওয়া হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিম বাংলার সরকার প্রথম বলল আমি কিনে দেব, তারপর আর ব্যাংকে ক্ষমতা নেই, কিনতে পারেননি, বিনা পয়সায় ভ্যাকসিন কিনেও নিয়েছেন। আর শুধু ভ্যাকসিন নেননি, ভ্যাকসিন দিয়েও চুরি, সেটাতেও কেলেঙ্কারি। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অবস্থা। আর এই ভ্যাকসিন শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের সাথে সাথে যেসব গরিব দেশ, যেখানকার মানুষদের খুব দুরবস্থা, সেরকম প্রায় 47টি দেশকে বিনামূল্যে তাদেরকে ভ্যাকসিন দিয়েছেন মোদিজি। তাই তো মোদিজি যখন দিল্লিতে গেছেন, তিনি প্রধানমন্ত্রী মোদিজির পা ছুঁয়ে প্রণাম করছে। তার আগে।
ইলেকশন আমাদের হয়েছে, সেখানে আমরা পশ্চিমবঙ্গের জনগণ আজকে আমাদের জয় 90% নিশ্চিত করেছে এবং আমাদের এই বারাসাত এবং বসিরহাটের জয় সুনিশ্চিত করার অপেক্ষায় বসে আছে। জনগণ এই ইলেকশনে পরিবর্তন চাইছে এবং আমরা এক প্রকার নিশ্চিত আজকে।
এইমাত্র মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু স্টেজে উঠলেন, আর দেখুন মানুষের মধ্যে কিন্তু প্রচণ্ড উত্তেজনা। দেখতেই পাচ্ছেন মানুষ কিন্তু অনবরত এসেই চলেছেন। এখনও পর্যন্ত কিন্তু মানুষ যে হারে আসছেন মাঠে কিন্তু পুরো মানুষ গিজগিজ করছে, আপনারা দেখতেই পারলেন সেটা। প্রায় 2 লাখের উপরে কিন্তু মানুষ এসে গেছেন এখনও পর্যন্ত। এত মানুষের আগমন দেখে আপনারা নিশ্চয়ই ধারণা করতে পেরেছেন যে আমি যে কথাগুলো বলছি কতটা সত্যি। এখনও পর্যন্ত 2 লাখ মানুষ চলে এসেছেন, মাঠে কিন্তু আর জায়গা নেই। সেই কারণে মানুষ রাস্তার উপরেই দাঁড়িয়ে রয়েছেন আর চারিপাশে রয়েছেন, এমনভাবে রয়েছেন বাগানের চারিপাশে চলে গেছেন। ওনারা খালি ভাষণ শুনছেন, আর কিছুক্ষণ পর থেকে কিন্তু আবার বেরিয়ে যাওয়া শুরু হয়ে যাবে, কারণ ইতিমধ্যেই দুজনকে কিন্তু অ্যাম্বুলেন্সে পাঠানো হয়েছে। তাদের শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায় এই ভিড়ের ভেতরে। এত ভিড় দেখে এতক্ষণে আপনারা কিন্তু আন্দাজ করতেই পেরেছেন যে কত মানুষ কিন্তু এই মিটিংয়ে এসেছিলেন। এত মানুষ, দেখুন মানুষ কিন্তু আবার পেছনের দিকে যাচ্ছেন, মানে ব্যাক করছেন, কারণ মাঠে আর জায়গা নেই।
প্রচণ্ড ভিড়ের কারণে আমি রাস্তায় দাঁড়িয়েই কিন্তু প্রধানমন্ত্রীর বক্তৃতা রেকর্ড করেছি, কারণ এত ভিড়, সেই কারণে আমি নিজেই স্টেজের ভেতরে যেতে পারছি না, মাটিতে পা দেওয়ার পর্যন্ত জায়গা নেই। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই মিটিং শেষ করবেন, আর ভিডিওটা বাড়াচ্ছি না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।